Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের উচিত ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার ভালোভাবে দেখো তোমাদের পরীক্ষায় কি ধরনের কাজ দিতে পারে এবং প্রশ্নপত্র কিরকমের হতে পারে। কাজ ১, একক কাজ, যোগাযোগে সেট ব্যবহার করি। সময় ৪০ মিনিট। নবম শ্রেণীতে ৫৫ জন শিক্ষার্থী আছে, ৩০ জন বাসে করে স্কুলে আসে, ১০ জন কারে করে অর্থাৎ গাড়িতে করে স্কুলে আসে, ২০ জন রিকশায় করে আসে, ১৫ জন রিকশা ও বাসে করে স্কুলে আসে, কিন্তু আসে না এবং ৫ জন রিকশা, বাস ও কারে আসে। কার মানে হচ্ছে গাড়ি। অন্য ছাত্ররা পায়ে হেঁটে আসে। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক নাম্বার প্রশ্ন, যানবাহনে যাতায়াত ব্যবস্থাকে ভেন চিত্রে উপস্থাপন করো। খ নাম্বার প্রশ্ন, ভেন চিত্র অনুযায়ী তিনটি যানবাহনে যাতায়াত করে এমন শিক্ষার্থীদের সেট ও সংখ্যা বের করো। গ নাম্বার প্রশ্ন, শুধু রিকশায়, শুধু বাসে ও শুধু কারে, কার মানে হচ্ছে গাড়ি, গাড়িতে করে স্কুলে আসে কতজন শিক্ষার্থী? গ নাম্বার প্রশ্ন, কমপক্ষে কতজন শিক্ষার্থী যে কোনো একটি যানবাহনে স্কুলে আসে? ও নাম্বার প্রশ্ন, পায়ে হেঁটে স্কুলে আসে কতজন শিক্ষার্থী? এখানে যে উদ্দীপকটি দিয়েছে এই উদ্দীপক ব্যবহার করে তোমাদের এই ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। কাজ ২, এটা হচ্ছে জোড়াই কাজ। দেখো বলছে সঞ্চয়ের হিসাব করে, সময় ৪০ মিনিট। জোড়ায় কাজ করতে দুইজন করে জোড়ায় ভাগ হও। এবার চিন্তা করো এক ব্যক্তি তার আয় হতে প্রতিদিন এর পূর্ববর্তী দিনের তুলনায় ২ টাকা বেশি সঞ্চয় করতে থাকবে। মাসের প্রথম দিন যদি তার কাছে ৫ টাকা থাকতো তবে সে, ক নম্বর প্রশ্ন, ১০তম দিনে কত টাকা সঞ্চয় করতে পারবে? খ নম্বর প্রশ্ন, প্রথম ২০ দিনে সে মোট কত টাকা সঞ্চয় করতে পারবে? গ নম্বর প্রশ্ন, কত দিনে সে মোট ৩,৮৪০ টাকা সঞ্চয় করবে? সেশন ২, একক কাজ, ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করি। ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করে নিচের সমস্যাটি সমাধান করো। ২০২৩ সালের ডিসেম্বর জাপানের যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা ৭.৬ রেকর্ড করা হয়। ১৯৬০ সালে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প ৯.৮ রেকর্ড করা হয়েছিল দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়াতে। ক নম্বর প্রশ্ন, ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য চার্লস ফ্রান্সিস রিক্টারের সূত্রটি লিখো।
খ নম্বর প্রশ্ন, দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার এই ভূমিকম্প জাপানের ভূমিকম্পের কত গুণ শক্তিশালী ছিল? গ নম্বর প্রশ্ন, 2023 সালের ডিসেম্বরে বাংলাদেশে যে ভূমিকম্প সংঘটিত হয়েছিল তার থেকে জাপানের ভূমিকম্প 100 গুণ শক্তিশালী হলে বাংলাদেশের ভূমিকম্পের মাত্রা কত ছিল? সেশন 3, দলগত কাজ, বাস্তব জীবনে বহুপদী রাশির খোঁজ। সময় 90 মিনিট। শিক্ষার্থীরা শিক্ষকের নির্দেশ মতো 5 অথবা 6 জনের দলে বিভক্ত হয়ে নিম্নোক্ত কাজটি সম্পন্ন করো। কাজের নির্দেশনা: শিক্ষক প্রত্যেক দলকে 6টি বহুপদী রাশি একঘাত 2টি, দ্বিঘাত 2টি, ত্রিঘাত 2টি লিখে দিবেন। প্রতি দল রাশিগুলোর জ্যামিতিক আকার গ্রাফ পেপারে উপস্থাপন করো। জ্যামিতিক আকারের সাথে সামঞ্জস্যপূর্ণ 6টি প্রযুক্তিতে ব্যবহৃত প্রাকৃতিক বস্তু বা ঘটনার ছবি গ্রাফ পেপারের সাথে যুক্ত করো। এক্স স্কোয়ারকে শিক্ষকের দেওয়া যে কোনো একটি দ্বিঘাত রাশি দ্বারা ভাগ করে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।